Hello everyone, good morning. এখন বাজে হচ্ছে পৌনে নটা, ঠিক আছে? আর সকাল ছটার সময় উঠে জামা কাপড় কাচলাম, তারপরে উনি বলছেন যে ওনার জ্বর এসেছে, ঠিক আছে? তারপরে ওকে ওষুধ টষুধ খাওয়ালাম, নুন চিনির জল দিয়ে ফার্স্টে বিস্কুটটা খাওয়ালাম, সে খেতে চাইছিল না কিছু, তো জোর করে খাওয়ালাম, কারণ খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না। তারপরে এখন একটু বলছে ঠিক আছে, তারপরে অমৃতাঞ্জন লাগালাম মাথায়, ওই মানে ঠান্ডা গরমে লেগে গেছে। এখন একটু শুয়ে আছে, আর আমি চান টান করে নিলাম একেবারে। মা বললো গোলা রুটি বানাবে, তো ওটা আমাদের দেবে বললো, তাই ওটা আমরা দুজন মিলে খাবো, এটাই, কারণ অতটাও ভাত আজকে করবো না। ঠিক আছে, এখন যে মাথায় পুরো অমৃতাঞ্জন লাগানো, ওষুধ খাইয়েছি। মানে চাটুটা গরম, চাটু বা কড়া যে কোনো কিছু গরম করে নিতে হয়,
ও আচ্ছা আচ্ছা।
তাহলে লাগে না কোনো তরকারি ফরকারি। এখানে এসে ভাজছি এগুলো, মা বললো যে আমাকে ভাজতে, তাই জন্য মা সব রেডি করে রেখেছিলো গুলে টুলে। এখন নিয়ে চলে এসেছি আমাদেরটা গোলা রুটি, এখন খাবো ব্রেকফাস্টে। খাও,
আমি একটাই খাবো, একটা পরে খাবো চা দিয়ে।
ভালো হয়েছে। হুম, এখন বিকেল ওই পৌনে চারটা চারটে মতো বাজে। আমি ওই নিচ থেকে নিয়ে এলাম গোলা রুটি, খাচ্ছি একটা। আর এখন হচ্ছে ও রসনা গুলেছে অ্যান্ড লেস অ্যান্ড কুরকুরে, ও গুললো এটা আজকে। চলো খাই,
এখনো কালো হয়ে গেছে।
আমরা এখন খাচ্ছি।
বড় মেঘ ডাকছে।
আর প্রচুর জোরে মেঘ ডাকছে এখন, এত জোরে ফ্ল্যাশ হলো পাখাটা বন্ধ করে দিলাম।
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে। ওইটা চিনি আর জলজিরা দিয়ে মিক্স করে মেখেছে, মানে গুলেছে রসনাটাকে, ভালো লাগছে। ওয়েদারটা হঠাৎ করে অনেকটা টেম্পারেচারটা নেমে গেছে।
আইফোন না বে, অ্যান্ড্রয়েড ফোন। ছাদে এসেছি দুজনে মিলে বৃষ্টিটাকে এনজয় করবো বলে, বাট ওকে ভিজতে দেবো না, কারণ ওর জ্বর হয়েছিল সকালে। মানে সেরকম বৃষ্টি হচ্ছে না, জাস্ট হালকা বৃষ্টি হচ্ছে, বাট ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেল। কমেন্ট অবশ্যই জানিও তোমাদের কাঁধে কাঁধে ওখানে বৃষ্টি হয়েছে। বড় বড় ফোঁটা পড়ছে দেখতে পাচ্ছ? আর দূরে ওইদিকে ডিএলএফ সব, ডিএলএফ এর অফিসগুলো। কথায় আছে না যে যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না, যতটা না বৃষ্টি হচ্ছে মানে সমানে সমানে গর্জে যাচ্ছে, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে এখানে। দুজনে মিলে একটু বেরিয়েছিলাম রাস্তায়, তো আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি যেখান থেকে আমরা খাই, পাড়ার যেই দোকানটা থেকে। এই যে ও আবার দেখো কতটা তুলে দিল, খেতে পারবে না বলে জ্বর জ্বর মুখে। আর কোক আনা হয়েছে, ওইখানে খেলা দেখছে। বেরানোর আগে অনেক মেঘ ডাকছিল আর একটু বৃষ্টি হচ্ছিল, বাট যখন রাস্তায় বেরোলাম তখন আর বৃষ্টি ফিষ্টি কিছু হয়নি, ভাগ্যিস। বাট ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। তোমরা রাতে কি ডিনার করছো লিখে জানাও।